সাথে বন্ধুগণ, হুমকি ধুমকি দিয়ে কোনো লাভ নাই। এই জীবন আমরা অনেক আগে উৎসর্গ করেছি, যতটুক বেঁচে আছে এবং আগামী দিনে যত বেঁচে থাকবে এটা বোনাস বন্ধুরা আমার। কিন্তু হুমকি ধুমকি দিয়ে সনাতনীদের অত্যাচার নির্যাতনের বিপক্ষে কথা বলা বন্ধ করতে পারবেন না হারুন রশিদ সাহেব। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি অ্যাডভোকেট গৌরাঙ্গ মন্ডল, বাংলাদেশ হিন্দু পরিষদ কেন্দ্র কমিটির সম্মানিত সহসভাপতি, এই পর্যায়ে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন।
নমস্কার। আজকে এই সনাতন পার্টি এই মানববন্ধনে উপস্থিত হয়ে আমি হারুনুর রশিদ সাহেবের বিপক্ষে কিছু কথা বলতে যাচ্ছি। উনি একজন সংসদ সদস্য, বিগত দিনে কয়েকবার তিনি নির্বাচিত হয়েছেন। কয়েকদিন আগে আমাদের হিন্দু ধর্ম সম্পর্কে হিন্দু ধর্ম সম্পর্কে যে একটা কটূক্তি পড়েছে, তার জন্য আমরা কয়েকজন মিলে আমাদের এই হিন্দু পরিষদের মুখপাত্র বাদী হয়ে একটা লিগ্যাল নোটিশ দিয়েছিল। সেই লিগ্যাল নোটিশে উনি তো কারণ সরকার কোনো উত্তর দেয় নাই। আমরা বলতে চাই, হিন্দু দেশে বসে আসে নাই, কোনো অন্যায়ের কাছে মাথা নত করে না, ভবিষ্যতে করবে না। আপনি যে কথাটা বলছেন এই কথাটা অতি সত্য যদি উদ্যোগ না করেন, হিন্দুরা কিন্তু প্রদত্ত পদক্ষেপ গ্রহণ করবে। আমরা যত প্রকার আইনি পদক্ষেপ আছে সব প্রকার আইনি পদক্ষেপ গ্রহণ করতে বাধ্য হব। বিগত দিনে দেখা গেছে।